এই যে নদীর আম্মু সে মিষ্টি কুমড়ো কড়াইয়ের উপর দিয়ে দিয়েছে ইনশাল্লাহ। মিষ্টি কুমড়োটা কালার দেখেন ইনশাল্লাহ কেমন হলুদের মতো আর কাঁচা হলুদের মতো গো,
আসল কাঁচা হলুদের মতো খুবই টকটক আর কড়কড় করছে না মিষ্টি।
কড় কড় করছে। জিনিস খাতে হলে এমন তাই খাওয়াই ভালো গো।
আর এই যে ডিম ভেজে রাখিছি। হ্যাঁ, ভালো জিনিসই থাকবে সব।
কিন্তু কালকে টাকা বেশি নিক মিট কোনো দাম, কিন্তু জিনিসটা তো ভালো দিয়েছে, মনের কাছে কোনো কষ্ট নেই। আর তোমার টাকাও বেশি নিলেও জিনিস কমা দিল তাহলে কষ্ট করা লাগে। তো ময়লা রান্না বাড়া করতে নদীর আম্মুর গায়ে খালি ময়লা হয়ে গেছে। শীতের মধ্যে দেখেন সোয়েটার আছে, তার সোয়েটার পরে না
সোয়েটার গায়ে দিয়ে রান্ধে রান্ধে কাজ করা যায়,
নদীর আম্মু সোয়েটার গায়ে বসে থাকতে হয়, ঘুরতে যেতে হয়, তাই না?
সোয়েটার গায়ে দিয়ে বসে থাকতে হয়। হ্যাঁ,
আমাদের যদি উপরে আল্লাহর ভাইরা যদি ইনশাল্লাহ যদি আমাদের চ্যানেলটি যদি একটু উঠিয়ে দেয় তাহলে আমরা তাড়াতাড়ি ঘুরতে পারছি নাকি, একটু একটু ভালো মন্দ একটু খাতে পারবা না নাকি?
এখন খাচ্ছে না।
না খাচ্ছি, আল্লাহ দরবার হাজার কোটি শুক্রিয়া, আল্লাহ তো ভালো মন্দই খাওয়াচ্ছে। তারপর চ্যানেলটা তো যেটা সত্যি কথা, এটা তো একটা আশার জন্যই করা, তাই না? সবাই তো যে কোনো জিনিস একটা আশাইতেই করে। আর আমাদের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। কিন্তু অনেকগুলোই কমেন্ট করেছে ভাইরা, তাই না? ভাইরা আপুরা দিয়ে কিন্তু ইনশাল্লাহ এখনো পর্যন্ত খারাপ কেউ কোনো কমেন্ট করিনি, তাই না নুজামা? ইনশাল্লাহ এখনো পর্যন্ত ভালোই আছে। আর যদি আমাদের ভিডিওর ভিতর যদি কোনো খারাপ কিছু যদি হয়ে থাকে, ভুল ত্রুটি হয়ে থাকে, ইনশাল্লাহ বলবেন, সমস্যা নেই, সেইটা আমরা শুধরিয়ে নেওয়ার চেষ্টা করব। আর যদি কথাবার্তায় যদি কোনো কিছু থেকে থাকে আপনারা ক্ষমা করে দেবেন ইনশাল্লাহ। আমি বারবারই বলি ভাই, আমি নতুন, আমি অত গুছাইয়ে গাছিয়ে হয়তো কথা বলতে পারি না, যতটুকু পারি বলার চেষ্টা করি।
কি হবে?